সুস্মিতা দেবী তার দুই ছেলে অনিকেত এবং নিখিলকে নিয়ে শহরে বাস করে। আর সুস্মিতা দেবীর বড় ছেলে অনিকেত এক বড়লোক পরিবারের মেয়েকে পছন্দ করে বসে। আর সেই মেয়ে অরুণিমাকে বাড়ির বৌমা করে নিয়ে আসতে সুস্মিতা দেবীর কোনো রকম অসুবিধা থাকে না, কারণ অনিকেতের পছন্দ করা মেয়ে অরুণিমা ছিল এক বড় রেস্টুরেন্টের মালিকের মেয়ে।
অরুণিমা, আমি তো আমার পরিবারের সবাইকে তোমার কথা জানিয়ে দিয়েছি, তাহলে তুমি আমার কথা তোমার পরিবারের সকলকে কবে জানাচ্ছ বলো তো? আর তাছাড়া তুমি তোমার বাবার এই রেস্টুরেন্টে আর কতদিন কাজ করবে?
অনিকেত, তুমি এসব কি বলছো? আমি আমার বাবার রেস্টুরেন্টে কাজ করি। আরে পাগল, আমি তো আমার বাবার দেখা দেখি সবকিছু শিখে নিচ্ছি, যাতে বাবার এই রেস্টুরেন্টের সঙ্গে সঙ্গে আমি নিজেরও একটা রেস্টুরেন্ট খুলতে পারি, আর সেটা আমি নিজের দমে চালাতে চাই। বুঝতে পেরেছো? আমি ওরকম হাউস ওয়াইফের মতো বাড়িতে বসে থাকতে চাই না। আমি রেস্টুরেন্টের খাবার খেতে খুব ভালোবাসি, তাই আমি একটা বড় রেস্টুরেন্ট খুলে অনেক বড় বড় শেফ রাখবো, আর প্রত্যেকদিন তাদের হাতের খাবারগুলো সবার প্রথমে আমি টেস্ট করে দেখব।
ও আচ্ছা, তাহলে তোমার এই প্ল্যান আমি এখন বুঝতে পারছি। তুমি রেস্টুরেন্টের খাবার খেতে এত ভালোবাসো বলে তুমি রেস্টুরেন্ট খুলতে চাইছো, তাই তো? আচ্ছা ঠিক আছে, তোমার আমি কোনো কাজেই বাধা দেবো না, কিন্তু তুমি এবার তোমার পরিবারকে দয়া করে আমার কথাটা জানিয়ে দাও, আর তারপর আমাদের দুজনের বিয়ের পরও তুমি তোমার কাজ করতে পারো, কোনো অসুবিধা নেই।
অনিকেতের কথা শুনে অরুণিমা খুবই খুশি হয়। তাই সেদিনই অরুণিমা বাড়িতে গিয়ে তার বাবা মাকে নিজেদের সম্পর্কের কথা জানিয়ে দেয়। কিন্তু অরুণিমার বাবা মা প্রথমেই অনিকেতের সঙ্গে নিজেদের মেয়ের বিয়ে দিতে চায় না, কারণ অনিকেতের পরিবার খুব একটা বড়লোক নয়। কিন্তু অরুণিমা অনিকেতকে বিয়ে করার জন্য জেদ করতে থাকলে শেষ পর্যন্ত অরুণিমার বাবা মা এই বিয়েতে রাজি হয়ে যায়। আর দেখতে দেখতে কয়েক মাসের মধ্যেই অনিকেতের সঙ্গে অরুণিমার বিয়ে হয়। আর বিয়ের পর থেকে অরুণিমা যেমন তার বাবার সঙ্গে রেস্টুরেন্টে কাজ করত, ঠিক তেমনই সে কাজকর্ম করতে থাকে। আসলে অরুণিমা তার বাবার রেস্টুরেন্টে দেখাশোনার কাজ করে থাকে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন, মা, অনিকেত, আমি তোমাদেরকে কিছু বলতে চাই। আসলে আমি যদি পরে একটা বড় রেস্টুরেন্ট খুলি তাহলে কিন্তু আমার অনেক টাকার প্রয়োজন পড়বে, কিন্তু আমি চাইছি আমি আমার বাবার কাছ থেকে কোনো টাকা নেব না, কারণ বাবা তাহলে আমাকে উল্টোপাল্টা কথা বলতে পারে। হ্যাঁ বৌমা, সে তো বলবেই, কারণ যেহেতু এখন তোমার বিয়ে হয়ে গেছে, তাই এখন তোমার সব দায়িত্ব কিন্তু তোমার স্বামীর। তোমার বাবা মায়ের কাছ থেকে হাত পেতে টাকা চাওয়ার অধিকার তোমার আর নেই। কিন্তু তুমি আবার রেস্টুরেন্ট খুলতে চাইছো কেন? এখন তো আমাদের কাছে অত টাকা নেই, কে তোমাকে এখন অত টাকা দিয়ে সাহায্য করবে? আরে মা, আপনি চিন্তা করছেন কেন? আপনাদের এত বড় বাড়ি, সোনা গহনা কিসের জন্য আছে? আমি তো ভাবছি ওই সোনা গহনাগুলো বন্ধক দিয়ে আমি লোন নেব, আর মাসে মাসে আমার রেস্টুরেন্ট থেকে যা টাকা ইনকাম হবে সেই টাকা দিয়ে আমি পেমেন্ট করে দেব। কি অনিকেত, আমি ঠিক বললাম তো?
অরুণিমার কথা শুনে তার শাশুড়ি মা মোটেই রাজি হতে চায় না, কারণ সে চায় না বাড়ির বৌমা বাইরের রেস্টুরেন্টে কাজ করুক। আসলে সুস্মিতা দেবী চায় তার বড় বৌমা যাতে বাড়ির কাজকর্ম করুক আর সবার ঠিকমতো দেখাশোনা করুক, কিন্তু অরুণিমা সেটা কখনোই করতে চায় না। এমনকি প্রত্যেকদিন বাবার রেস্টুরেন্ট থেকে বাড়িতে ফিরে আসার সময় অরুণিমা বাবার রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে এসে বাড়ির সবাইকে খাওয়ায়, কিন্তু সুস্মিতা সেই রেস্টুরেন্টের খাবার কিছুতেই খেতে চায় না। বৌমা, তুমি দয়া করে আমার জন্য আর ওই রেস্টুরেন্টের খাবার নিয়ে আসবে না, কারণ আমি রেস্টুরেন্টের খাবার একদমই খেতে পারি না। আমি আমার নিজের জন্য বাড়িতেই খাবার রান্না করে নেব।
কেন মা, রেস্টুরেন্টের এত দামি দামি খাবার তোমার পছন্দ হয় না? আরে বাবা, বৌদি ছিল বলেই তো আজ আমরা রেস্টুরেন্টের এত ভালো ভালো খাবার খেতে পারছি। কিন্তু মা, তোমার খাবারগুলো পছন্দ হয় না কেন, এটা তো আমি বুঝতে পারি না।
এই রেস্টুরেন্টের খাবার আমার একদমই খেতে ভালো লাগে না। আমি বাড়ির খাবার খেতেই অভ্যস্ত। বাড়িতে কত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে স্বাস্থ্যকর খাবার রান্না করা হয়, আর রেস্টুরেন্টের খাবারে অতিরিক্ত তেল মশলা ব্যবহার করা হয়। এরকম অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খেলে আমার তো শরীর খারাপ করবে। শাশুড়ি মায়ের কথা শুনে অরুণিমা রেগে যায়, আর তাই সে রাগের বশে শাশুড়ি মাকে উল্টোপাল্টা কথা শুনিয়ে দেয়। কিন্তু তবুও সুস্মিতা দেবী সেদিন রেস্টুরেন্টের খাবার খায় না। এভাবেই কিছুদিন কাটে। আর একদিন, নিখিল, তোর সঙ্গে একটা কথা আছে। তুই তো দেখতেই পাচ্ছিস বড় বৌমা একেবারে বাড়িতে রান্না বান্না করে না, তাই তুই বরং এবার বিয়ে করে বাড়িতে ছোট বৌমাকে নিয়ে আয়। আমার ছোট বৌমা চলে আসলে আমাকে অন্তত বাড়িতে খাবার রান্না করে খাওয়াবে। কি হলো, কিছু বলছিস না কেন? তোর বউ এসে আমাকে রান্না বান্না করে খাওয়াবে তো, নাকি তোর বউ হাউস ওয়াইফ হয়ে থাকতে পারবে না?
আরে না না, তোমার ছোট বৌমা হাউস ওয়াইফ হয়েই থাকতে পারবে। ও তো এরকম বাইরের কোনো কাজই করতে পারে না, কেননা টাকা পয়সার জন্য ওর মা বাবাকে তেমন একটা পড়াশোনা করাতে পারেনি, তাই ও তেমন বাইরে কোনো কাজ পারবেও না। আচ্ছা ঠিক আছে মা, আমার কাছে তো তেমন কোনো টাকা পয়সা এখন নেই, তাই আমি ঠিক করেছি নিকিতাকে রেজিস্ট্রি ম্যারেজ করবো, তারপর বাড়িতে নিয়ে চলে আসবো।
নিখিলের কথা শুনে তার মা রাজি হয়ে যায়, কিন্তু নিখিলের দাদা মোটেই এই বিয়েতে রাজি হয় না, কারণ নিকিতা গরিব পরিবারের মেয়ে। তাই নিখিলের দাদা বৌদি মোটেই নিকিতাকে পছন্দ করতে চায় না। কিন্তু তবুও নিখিল দাদা এবং বৌদির পছন্দের বিরুদ্ধে গিয়ে নিকিতাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। আর নিকিতা শ্বশুরবাড়িতে আসার পর থেকেই তার শাশুড়ি মায়ের অনেক সেবা যত্ন করে, এমনকি প্রত্যেকদিন তাকে বাড়িতেই সুন্দরভাবে খাবার রান্না করে খাওয়ায়। আর একদিন যখন বড় বৌমা অরুণিমা আবার রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে আসে, তখন সেই খাবার সুস্মিতা দেবী এবং অনিকেত কিছুতেই খেতে চায় না।
নিকিতা, আজকে তুমি কি খাবার রান্না করেছো? মা তো দেখছি বেশ চেটেপুটেই খাচ্ছে। কি ব্যাপার মা, তোমার ছোট বৌমা আবার আজকে কি রান্না করলো? মনে তো হচ্ছে রেস্টুরেন্টের থেকে অনেক সুস্বাদু খাবার রান্না করেছে, তাই না?
হ্যাঁ দাদা, আপনি একবার খেয়েই দেখুন, আপনারও খুব ভালো লাগবে। আজকে আমি বেগুন ভর্তা, মাছের ঝোল, চিকেন কষা এসব রান্না করেছি। এগুলো তো আপনাদের খেতে খুব ভালো লাগে। হ্যাঁ রে খোকা, আমার মাঝে মধ্যে মনে হয় আমি মনে হয় কোনো স্বপ্ন দেখছি। আমার ছোট বৌমা এই বাড়িতে বিয়ে করে এসেছিল বলে, তা না হলে আমার কপালে হয়তো বাড়ির খাবার জুটতো না, আর বড় বৌমা আমাকে রেস্টুরেন্টের খাবার খাইয়ে খাইয়েই মেরে ফেলতো।
এ কি বলছেন, আমি আপনাকে মেরে ফেলতাম? আচ্ছা, তাহলে আপনাদেরকে অত দামি দামি খাবার নিয়ে এসে খাওয়ানোটা আমার ভুল ছিল। ঠিক আছে, এখন থেকে আপনি আপনার এই গরিব ভিখারি বৌমার হাতেরই খাবার খাবেন। আমি আপনাদেরকে আর দামি দামি খাবার নিয়ে এসে খাওয়াবো না। আসলে আপনারা গরিব তো, রেস্টুরেন্টের খাবারের টেস্ট কাকে বলে আপনারা বোঝেন না। কথায় আছে না, কুকুরের পেটে ঘি সহ্য হয় না, ঠিক আপনাদেরও সেরকম অবস্থা হয়েছে। এভাবেই অরুণিমা সবাইকে বাজেভাবে অপমান করে রেস্টুরেন্টের খাবার নিয়ে নিজের ঘরে চলে যায়। আর এভাবেই সে প্রত্যেকদিন নিজের ঘরে বসে বাবার রেস্টুরেন্টের খাবার খেতে থাকে, কিন্তু সে একবারও তার ছোট জায়ের হাতে রান্না করা খাবার খেয়ে দেখতে চায় না। এভাবেই কিছুদিন কাটে। আর একদিন, এই ছোট, তুই যেন আবার রাত্রিবেলা কোনো কিছু খাবার রান্না করিস না। আসলে আজকে আমার বাবা মা ফোন করেছিল, আমাদের সবাইকে রেস্টুরেন্টে খাবার খেতে যেতে বলেছে। আসলে আমার বাবা মা তো আর তোর বাবা মায়ের মতো নয়, কারণ তোর বাবা মা তো একবারও আমাদেরকে নিমন্ত্রণ করে খাওয়ালো না, কিন্তু আমার বাবা মা আমাদের সবাইকে এবার নিমন্ত্রণ করে খাওয়াবে বলেছে।
বড় বৌদি, তুমি যেগুলো জানো না তাহলে সেগুলো বলতে যাও কেন বলো তো? আমাকে তো নিকিতার মা বাবা অনেকবার নিমন্ত্রণ করেছে, কিন্তু আমি যাইনি। আসলে নিকিতার হাতের খাবারই আমার খেতে ভালো লাগে, তাই আমি অন্য কোথাও খাবার খেতে চাই না, এমনকি তোমার রেস্টুরেন্টেরও না। তাই আমি আজকে তোমার বাবার নেমন্তন্নতেও যেতে পারবো না।
সে কি, আমার বাবা যে এত আশা নিয়ে তোমাদেরকে নিমন্ত্রণ করলো, ভেবেছিল যে তোমরা সবাই যাবে। ঠিক আছে, তাহলে আমি তোমাদের কাউকেই নিয়ে যাব না। আর এমনিও তোমাদেরকে শুধু শুধু আমার বাবার অত বড় রেস্টুরেন্টে নিয়ে গিয়ে আমি নিজের অপমান করাতে চাই না। বৌমা, আমাদেরকে নিয়ে গেলে তোমার যখন অপমান হবে, তাহলে তোমার বাবা মা আমাদেরকে নিমন্ত্রণ করলোই বা কেন? যাই হোক, তুমি তোমার বাবার রেস্টুরেন্টে খাবার খেতে যাও, আমরা কেউ যাব না। আর জানি না অনিকেতও যাবে কিনা, অনিকেত যদি যায় তাহলে ওকে নিয়ে যেতে পারো, তাতে আমাদের কোনো সমস্যা নেই।
না না মা, আমি তো ভেবে নিয়েছি আমি আজকে নিকিতার হাতের বাড়ির খাবারই খাবো। নিকিতার হাতের খাবার খেতে সত্যি অনেক সুস্বাদু, আর আমি বাড়ির খাবারই খেতে চাই। আর এই কয়েকদিন হলো আমার শরীরটাও ভীষণ খারাপ লাগছে, কেননা সময় মতো তো আমাকে অরুণিমা রেস্টুরেন্টের খাবার নিয়ে এসে দিচ্ছিল, আর আমি রেস্টুরেন্টের খাবার খেয়ে বুঝতে পারলাম যে আমার শরীরটা খারাপ করছে। তাই আমি ঠিক করেছি যে আমি বাড়িতেই নিকিতার হাতের খাবার খাবো।
ও আচ্ছা, তোমরা যখন সবাই সবকিছু ঠিক করে নিয়েছো, তাহলে আমি আর শুধু শুধু মুখ খরচ করছি কেন? ঠিক আছে, তোমাদের কাউকে যেতে হবে না। আর আমি কিন্তু তোমাদের জন্য খাবারও নিয়ে আসতে পারবো না। আমার বাবা জোর করে খাবার দিলে আমি শুধুমাত্র নিজের জন্য নিয়ে আসবো। আর যখন আমি তোমাদের সামনে বসে বসে রেস্টুরেন্টের খাবার খাবো, তখন যেন আমার খাবারের দিকে লোভ দিও না। এই বলে অরুণিমা তার বাবার রেস্টুরেন্টে চলে যায়। আর এদিকে নিকিতা নিজে হাতে ঘরোয়া খাবার রান্না করে তার পরিবারের সবাইকে পরিবেশন করে, আর সেই খাবার সবাই মিলে তৃপ্তি করে খায়। সেই সাথে সবাই মিলে নিকিতার রান্নার অনেক প্রশংসা করে। আর এভাবেই প্রত্যেকদিন ভালো ভালো খাবার রান্না করে খাওয়ানোর জন্য বাড়ির সকলেই নিকিতার খুবই প্রশংসা করে, আর যেটা অরুণিমা একেবারেই পছন্দ করতে পারে না। এমনই একদিন, দিদি তুমি তো কখনোই আমার হাতের খাবার খাও না, কিন্তু দয়া করে তুমি আজকে আমার হাতের খাবার খাও। তুমি দেখো আজকে আমি কি রান্না করেছি, বিরিয়ানি, স্যালাড, চিকেন কষা, মাটন কষা, একেবারে তোমার পছন্দের খাবার। তুমি তো রেস্টুরেন্ট থেকে এই ধরনের খাবার প্রায় দিন নিয়ে এসে খাও, তাই আজকে আমি তোমার জন্য কিন্তু বিরিয়ানি রান্না করেছি।
কি? আমি তোর হাতের খাবার খাবো? তোর মতো গরিব ভিখারির হাতের খাবার খাবো? আমার এতটাও খারাপ দিন আসেনি যে আমি আমার বাবার বড় রেস্টুরেন্টের খাবার ছেড়ে তোর মতো গরিব ভিখারির হাতে রান্না করা খাবার খাবো। তুই জানিস আমার বাবার রেস্টুরেন্টে কত বড় বড় শেফ রান্না করে? বৌমা, তুমি এভাবে আমার ছোট বৌমাকে অপমান করতে পারো না। আমি জানি তুমি অনেক বড়লোক পরিবারের মেয়ে, তুমি প্রত্যেকদিন বাইরের রেস্টুরেন্টের খাবার খেতে ভালোবাসো, কিন্তু আমাদের কারোরই বাইরের রেস্টুরেন্টের খাবার খেতে ভালো লাগে না। আমরা সবাই বাড়িতে রান্না করা ঘরোয়া খাবারই খেতে পছন্দ করি। তাই তুমি আমাদেরকে যতই দামি যতই সুস্বাদু খাবার নিয়ে এসে দাও না কেন, আমরা ছোট বৌমার হাতে রান্না করা বাড়ির খাবারই খাবো। আচ্ছা তাই নাকি? ছোট এই বাড়িতে আসার আগে আমি যে আপনাদেরকে রেস্টুরেন্ট থেকে দামি দামি খাবার নিয়ে এসে খাইয়েছি, তখন তো সেই খাবারগুলো খেতে খুব ভালো লেগেছে। আর এখন ছোট বৌমা বাড়িতে এসেছে, নিজে হাতে রান্না করে আপনাদেরকে খাওয়াচ্ছে, তাই ছোট বৌমার হাতে রান্নাই আপনাদের কাছে সেরা হয়ে গেল। আচ্ছা বুঝতে পেরেছি, নিশ্চয়ই এই ভিখারি মেয়েটা আপনাদের খাবারের মধ্যে কিছু মিশিয়ে দিয়েছে, ও কালো জাদু করে আপনাদেরকে বশ করেছে। এ কি বলছো দিদি, তুমি আমাকে এরকম কথা বলতে পারলে? আমি এসব উল্টোপাল্টা কাজকর্ম কেন করতে যাব? আমি সবসময় আমার পরিবারের ভালো চাই। নিখিল, তোমার বৌদি কিভাবে বলছে দেখো, আমি কি তোমাদের সঙ্গে কখনো এরকম করতে পারি?
দাদা, আমার মনে হচ্ছে বড় বৌদির মাথাটা একেবারেই খারাপ হয়ে গেছে রেস্টুরেন্টের খাবার খেয়ে খেয়ে, আর তাই আমাদের মাথাটাও খারাপ করতে চাইছে। তুমি দয়া করে এবার বড় বৌদিকে কিছু একটা বলো, তা না হলে আমার মনে হচ্ছে বড় বৌদি এবার সত্যি সত্যি আমার মাথাটাও ঘাটিয়ে ফেলবে।
নিখিলের কথা শুনে অনিকেত তার বউয়ের উপর ভীষণ পরিমাণে রেগে যায়।
অরুণিমা, আমি তো এতদিন ধরে তোমার পাশেই ছিলাম, তোমার সব কাজেতেই আমি সাথ দিচ্ছিলাম, কিন্তু আমার মনে হয় না এখন আর তোমার কথাতে তোমার পাশে থাকতে হবে বলে। কেননা তুমি তো এখন দেখতে পাচ্ছ সবকিছুই বুঝে গেছো। শোনো, তুমি যদি এরকম করতে থাকো তাহলে কিন্তু সত্যি এবার তোমাকে তোমার বাবার ওই রেস্টুরেন্টেই ফেলে রেখে আসবো। তারপর আমি কিন্তু তোমাকে আর বাড়িতে নিয়ে আসবো না। আমি তো ভেবেছিলাম তুমি মায়ের হাতে হাতে সমস্ত কাজে সাহায্য করবে, কিন্তু তুমি যেহেতু হাউস ওয়াইফ হয়ে থাকতে চাও না, তাই আমি তোমাকে এই কাজ করতে দিচ্ছিলাম। কিন্তু তার মানে তো এটা নয় যে তুমি আমাদেরকে একদিনের জন্য বাড়ির খাবার রান্না করে খাওয়াবে না। তুমি তো প্রত্যেকদিন আমাদেরকে রেস্টুরেন্টের খাবার খাইয়েছো, আর আমরা চুপচাপ তাই খেয়ে গিয়েছি।
এভাবে সেদিন অনিকেতের রাগ দেখে অরুণিমা আর কিছুই বলতে পারে না। আর সেদিনের পর থেকে অরুণিমা তার বাবার রেস্টুরেন্টে যাওয়াও ছেড়ে দেয়। আর এখন সে বাড়িতেই তার ছোট জায়ের সঙ্গে ঘরোয়া খাবার রান্নাবান্না করতে শুরু করে, আর যার ফলে বাড়ির সবাই খুবই খুশি হয়।